100।
চালু করে দাও।
হুম হুম।
ফেল বল ফেল।
কম।
খেলো না, খেলো।
খেলবি নি? টাকা নাই।
কেন?
চলে এলে।
চুলকে গেছে, চুলকে গেছে।
এ
এলে না হলো হলে।
6,000 তো ওরা ধার দিয়েছি, 7,000 টাকা লাগবে।
দে, কেটে দে।
না পারলে, না দিলে মোবাইল টোবাইল কেড়ে নেবো।
তিনজনা খেলতে দেবে, তিনজনা খেলতে দেবে। দে চাল দে। টাসা হাত দিছিস কেন এইভাবে?
চারটা সাধু দিতে হবে, নাহলে হাত আসছে না।
চল চল।
50।
50 চাল, 100 চাল।
তুই তো দিবি।
100,
খুব দিছালা প্রথমে। লাগাও 200 লাগাও। প্রথমে দিছালা একদম দিতি না, 200
200,
মানুষ যদি সব জায়গায় সবসময় এক পজিশনে থাকবে বললে
লাগাও।
লে 300, হ্যাঁ
হবে? 300, 300,
300।
500,
500। 3 নম্বর থেকে হাত দেখতে হবে।
1 2 3 4 5।
না,
লাস্ট একাল।
1 2 3 4 5 লাগা আস্তে আস্তে।
1 2 1000 থাকলো,
1 2 3 4 6 7 লাগা।
যদি না খেলতে পারি বেলাটা খেল, কোনো সমস্যা নাই। দেখ
1000 থাকলো।
1000।
মাথায় টেনশন ঢুকে পড়ছে শুধু।
1 2 3 4 5 6 7 1000।
1 2 1000 থাকলো।
1 2 3 4 5 6 7 8 9 10। 1
1 2 3 4 2000 থাকলো।
নিয়ন একটা বিড়ি খেতে দাও।
2000।
হুম
1 2 3 4 2000 লাগা।
কে নেবে বলি?
এখনো বাড়ি যায়নি, এত নেশা তাইলে।
1 2 কত দিয়েছি? 2000।
2000।
1 2 3 4 4 2000।
বল না তুই বল, জিতলে আমি দিব তোকে।
এমনি আগে পাখোটা দে না, বলতে তুলে দে, কিছু আসুক।
না না থাক, পরেরটা কিন্তু আমি দিব নিজে ঘর থেকে।
দা
কি বলছিস তুই?
দে পাখোটা দে, কিছু খালি আসুক, সিগারেট মেগারেট আসুক দে।
ঠিক দিব, ঠিক দিব, খেলনা তুই ঠিক দেবো। খেলা কাল বলি রে, কত তেল আছে?
দে চাল দে। ও বসে গেছে। 2000।
2000 চাল দিস,
হুম
হাত দেখবো।
দেখ আছিস?
হুম।
দে।
1 2 3 4 5 2000।
1 2 3 4 4000 দে। 1 2 3 4 5 6 3000।
1 2 3 4 5 6
এখানে 2500 টাকা দিল লাস্টে, মানে 500 টাকা বেশি এসছে।
দেখবো।
7 8 9 10 11 12।
6000 দিছিস? 6000 আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 6000।
লাগা 6000। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 6000।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12। লাগা 6000।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 7500 থাকলো।
1 2 3 4 5 6 7 3
কত হয়েছে না?
12।
1 2 1000। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80, 4000। আর আগে দিছি 1000, 5000, 5000।
5000।
আর তো নাই টাকা। কটা চাল দিছিস?
7500।
7500। আর মোবাইলটা তো 1500 হয়েছেই।
হ্যাঁ,
মোবাইল কিন্তু 1500 টাকা দিয়ে সারিয়ে নেবো পরে।
আমি শোন, যদি হেরে যাস মোবাইলটাকে রাখিস, আমি তোকে ছাড় দিতে পারি না দিতে পারি।
হ্যাঁ,
আমি জিতলে তুই মোবাইল, তুই বন্দুক, তুই ওকে দেখা, তুই আগে বোর্ডে কেন ফেলবি তাহলে?
আমি 1500 টাকা বন্ধক দিছি। আমি যেহেতু 1500 টাকা দিয়ে মোবাইল
আমি বন্দুক নেবো না ভাই, আমি ডাইরেক্ট কিনে নেবো।
আমার বোর্ডে ফেললে ভাই মোবাইল দাম দিতে মোবাইল নিয়ে নেবো আমি। তোর 1000 হোক আর 10,000ই হোক, নয় বোর্ড ছেড়ে দিয়ে লিচে টাকা আমি
1500 টাকা লাগবে।
যেটা লাগবে।
1500 টাকা দিয়ে আমি দিছি মোবাইলটা বন্ধক তোলে,
আমি বন্দুক নেবো না, আমি কিনে নেবো।
তো কটা দিবি বল?
ওই তো যা বললে
1500 টাকায়
500 টাকা ধরে দেবো আমি। 3000 টাকা দাম আছে বিক্রি করতে গেলে।
দে দে।
বুঝলে, 150 টাকা ধরে দিন।
এক দুই তিন শো থাকলো।
দেখা।
দেখি।
দেখা ধর।
হুম, ক্লাস চালাক।
মোবাইলটা লাভ হয়ে গেল।
বাড়া।
মোবাইল কিনে নেবো ওরকম মোবাইল একটা। সিমটা খুলে দে আমাকে, তাহলে
নিমকি লেগে বাড়া। আর খেলবি নাকি?
খেলবি? আর কেউ খেলবি? আর কেউ খেলবি?
খেলবো।
সিম তো এখন খোলার পজিশন নাই তো,
লাগা এখন হাট নাকি খেলবো ওখানে, কি বলছিস তুই বাড়া?
বাড়িতে চলে যাবে, রাস্তা দেখাবে, দিয়ে দেবো সিম।
আজ তোর টাকা তোকে ফকিরকে ছাড়বো ছাড়বো বলেছি, ছাড়বো, ফকির করবো তোকে একদিন হতে পারলি।
তাহলে খেললে বাস।
এত টাকা আছে রে, কোনো ভয় করছিস কেন?
এই দে দে।
হুম।
কত চাইতে করার টাকা।
হ্যাঁ, একদিন অসুবিধা হলে আপনি চলে যাবে।
খুদে।